Assalamualaikum guys, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে ঈদের ব্লগ। আমরা বাসায় আসছিলাম, মানে আমাদের গ্রামের বাসায় আসছিলাম আমরা সবাই ঘুরতে। আমরা ফ্যামিলির সবাই মিলে কোরবানিটা দিয়েছি। আর কোরবানি দেওয়ার পরে আমার আব্বুর একটা প্ল্যান ছিল যে আমরা সবাই একসাথে মানে পিকনিকের মতো একটা আয়োজন করব। তো ওই জন্য আমার বড় চাচি, মেজো চাচি, আমার আম্মু সবাই মিলে রান্নায় লেগে গেছে রান্নার প্রস্তুতি করতে। আমার বড় বোন, মেজো বোন, তারপর আমার দাদি আর আমরা সবাই মিলে দেখতেছিলাম আর কি কীভাবে রান্না করে না করে। তো অনেক মজা হয়েছে, রান্না রান্না শেষ করছে। ফাইনালি গাইস রান্নাটা শেষ। আমি ছাদে ছিলাম, আমি ছাদে থেকে নামতে নামতেই দেখি যে সবাই খেতে বসে গেছে। তো আমিও পাশে যেয়ে ওদের বসলাম। আর রান্নাটা এত বেশি পরিমাণে স্মেল ছিল ভাই রে ভাই, আসলে কোরবানির মাংসের কিন্তু স্মেলই অন্যরকম, টেস্ট অন্যরকম, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমি উঠে উঠে দেখতেছিলাম আর কি যে কীভাবে রান্না হয়েছে, কতটুকু কি সেন্ট বেরোইতেছে হ্যান ত্যান। পরে আমরা খেতে বসে গেছি। প্রথমে প্লেটে হচ্ছে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করছিল, ওইটা দেওয়া হয়েছিল। তো আমার তো এটা এমনিই পছন্দ, তো আমি একেবারে কোনো এদিক সেদিক না তাকিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। গাইস ডালটা রান্না এত ভালো হয়েছিল, আমার তো টেস্টটা একদম মুখে লেগে আছে, মানে অনেক জোস হয়েছিল রান্নাটা। তারপরে প্লেটে দিলে হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের গরুর মাংস, কোরবানির গরুর মাংস রান্না। আমি নিজের খাওয়ার ভিতরে অন্যদের সবাইকে দেখাইতেছিলাম যে আমরা সবাই গোল হয়ে বসে, ভাই বোন, চাচারা, চাচিরা সবাই একসাথে বসে আমরা খাইতেছিলাম। আর সার্ভের ক্ষেত্রে সব সময়ের মতো এখনও আমার দাদি সার্ভ করতেছে, কারণ ওনার সার্ভের অভিজ্ঞতা, দক্ষতা একদম এক্সেলেন্ট লেভেলের। আর লাস্ট পাতে আমি দই নিয়েছিলাম, দইটা অনেক মজা ছিল। আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।